হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা জানেন আলোচনা চলছিল মাসিক রাশিফল জুলাই 2024 কেমন যাবে। আর আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মেষ রাশি বা Aries সাইন। মেষ রাশি বা Aries সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই জুলাই 2024 আপনার জন্য কেমন যাবে, কতটা ভালো ফল পাবেন, খারাপ ফল পাবেন, অবশ্যই বিস্তারিতভাবে জানতে চাইলে ভিডিওটি পুরো দেখবেন। কতটা মিল পাচ্ছেন পরবর্তী ক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন। তো যারা মেষ রাশি বা Aries সাইনের মানুষ রয়েছেন, জুলাই 2024 আপনাদের জন্য প্রথম থেকেই কিন্তু মাসটা ভালো দিক দিয়েই শুরু হয়েছে। আপনারা অবশ্যই দেখতে পাবেন আপনাদের পারিবারিক জীবনে অনেক ভালো সাফল্য লাভ করবেন। পারিবারিক জীবনে আপনি সুখ শান্তি দেখতে পাবেন। আপনি আপনার আচরণ, কথাবার্তা, এগুলো বলার ধরন আপনাদের পরিবারের সদস্যদের কিন্তু প্রভাবিত করবেন। আপনার ভাই বোনদের সাথে সম্পর্কগুলো অনেকটাই ভালো হবে। তারা আপনাকে সুখে দুঃখে দেখবেন সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। সুখ শান্তিতে একটা ভরপুর ঘর কিন্তু হবে। যারা মেষ রাশি বা Aries সাইনের মানুষ রয়েছেন, আপনারা দেখতে পাবেন আপনাদের ডেইলি রোজগারটা বেশি হবে। শনির যে অবস্থান, তাতে কিন্তু আপনাদের অবশ্যই অর্থের জন্য একটু চেষ্টা করতে হবে। রাহুর যে অবস্থান আপনাদের ব্যয়কে বাড়িয়ে দিতে পারে, তাই অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেকে সমস্ত সময় দূরে রাখার চেষ্টা করবেন। এই জুলাই 2024 মেষ রাশি বা Aries সাইনের যারা মানুষ রয়েছেন, আপনাদের অধিপতি দেব কিন্তু মঙ্গল। অবশ্যই আপনারা আপনাদের স্বাস্থ্যের দিকটা একটু ভালো জায়গা দেখতে পাবেন। আপনাদের আচরণে শুধু একটু রাগটা বেড়ে যাবে, আপনাকে সেটা নিয়ন্ত্রণ করতে হবে। আপনাদের ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে। শিক্ষার্থী যারা রয়েছেন, কঠিন চ্যালেঞ্জ আসবে, কিন্তু যারা চেষ্টা করবেন, পরাজয় স্বীকার করবেন না, তারাই কিন্তু সফল হবে। এবং যারা চাকরি করছেন তারা কঠোর পরিশ্রম করবেন, ভাগ্য চেষ্টা অবশ্যই সফলতা আসবে। আপনি যদি ভ্রমণে যেতে চান তাহলে এই মাসে আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে। যারা ব্যবসা করছেন ভালো সাফল্য পাবেন। তবে কর্মজীবনের দিক থেকে মেষ রাশি বা Aries সাইনের মানুষ যারা রয়েছেন, আপনারা দেখতে পাবেন মাসটা কর্মজীবনের দিক থেকে অনেক ভালো। এবং আপনাদের শনির যে অবস্থান, তাতে কিন্তু আপনার কর্মক্ষেত্রে একটা চাপ সৃষ্টি হবে। আপনি অনেক কাজ করবেন কিন্তু সময় মতো সেই কাজগুলোতে সাকসেস পাবেন না। অনেক চ্যালেঞ্জ আসবে, চ্যালেঞ্জগুলোকে অবশ্যই অ্যাকসেপ্ট করুন, কঠোর পরিশ্রম করুন, আপনি কিন্তু অনেক ভালো জায়গা পরবর্তী ক্ষেত্রে লক্ষ্য করবেন। আপনার উপার্জন বাড়বে, পদোন্নতি বাড়বে।
এছাড়াও আপনারা দেখতে পাবেন যে যারা বিরোধীরা রয়েছেন তারা কিন্তু আপনাকে বিরক্ত করার চেষ্টা প্রতিনিয়তই করবে, তাদের থেকে আপনাদের সতর্ক থাকতে হবে। আপনার ব্যক্তিগত যে কোনো জিনিস সহজে কারোর সাথে শেয়ার করতে যাবেন না। এছাড়াও আপনাদের বুধের অবস্থান, আপনাদের কর্মক্ষেত্রে সুখটা থাকবে, আপনাদের উপার্জনটা বাড়বে, তৃপ্তি লাভ করতে পারবেন এবং বুধের অবস্থান চাকরি পরিবর্তনের একটা পরিস্থিতি তৈরি হবে। আপনি যদি কোনো ব্যবসা করেন তাহলে এই মাসটা আপনার পক্ষে ভালো এবং জুলাই 2024 আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, যারা ব্যবসা করছেন ভালো উন্নতির পরিস্থিতি আসবে। আপনি আপনার ব্যবসায় প্রচেষ্টা বাড়াবেন, এর ফলে আপনার ব্যবসাকে সাফল্য বৃদ্ধির পথে নিয়ে যাবেন এবং রবির যে আশীর্বাদ আপনি পাবেন তাতে আপনি সরকারি সেক্টর থেকে সাহায্য পাবেন, ব্যবসায় সাফল্য অর্জন করবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে ব্যবসাকে প্রসারিত করতে চাইলে করতে পারবেন। আপনি আপনার ব্যবসাকে পরবর্তী স্তরে নিয়ে যেতে চাইলে সেখানেও নিয়ে যেতে পারবেন, সফলতা লাভ করবেন। তবে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, কখনো ভালো কখনো খারাপ এটা কিন্তু আসবে। তবু বিপরীতমুখী শনির যে কুম্ভ রাশিতে অবস্থান, আপনাদের উপার্জন কিন্তু বাড়বে। শনির যে বক্রী অবস্থান, আপনি দিনে দিনে আপনার উপার্জন বাড়ানোর দিকে প্রচুর প্রচেষ্টা করবেন আর ক্রমাগত চেষ্টা করতে থাকবেন, উপার্জনের গতিও বৃদ্ধি পেতে থাকবে, ক্রমাগত অর্থের প্রবাহ অব্যাহত থাকবে, যে কারণে প্রত্যেক দিনের যে চাহিদা সেটা পূরণ হবে। বৃহস্পতি গ্রহ আপনি দেখতে পাবেন, তার জন্য ব্যাংক ব্যালেন্স আপনি বাড়াতে পারবেন, আপনি অর্থ সঞ্চয় করতে গিয়ে সফলতা লাভ করতে পারবেন। তবে রাহুর উপস্থিতি আপনাদের ক্ষেত্রে যেহেতু আপনাকে অপ্রয়োজনীয় ব্যয়ের দিকে পরিচিত করবে, তাই আপনার উপার্জন করবেন কিন্তু সেটা খরচ করতে হবে, অর্থাৎ বিরক্ত ভাব আসবে। তাই অর্থনৈতিক অবস্থান কিছুটা দুর্বল হয়ে যেতে পারে। চাকরি করছেন, অবশ্যই বেতন বাড়বে, আর্থিক সুবিধা পাবেন, ব্যবসায় আর্থিক সুবিধাও আছে। মাসের প্রথম দিকে আপনি সরকারি খাত থেকে সুবিধা পাবেন। আর আপনি যদি অর্থ বিনিয়োগ করতে চান তাহলে কোনো সরকারি কোম্পানিতে বিনিয়োগ করুন, সেটা আপনার জন্য ভালো হবে। যারা স্বাস্থ্যের দিক দিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের এই জুলাই 2024 একটু দুর্বল আছে, ছোটখাটো সমস্যা আসতে পারে। অবশ্যই আস্তে আস্তে দেখবেন এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। অর্থাৎ প্রয়োজনে উপযুক্ত চিকিৎসা অবশ্যই করবেন, কোনো বড় সমস্যায় কিন্তু পড়তে হবে না। মাঝে মধ্যে চোখের সমস্যা আসতে পারে, পায়ের সমস্যা আসতে পারে, আঘাতজনিত কোনো সমস্যা আসতে পারে। বিশেষ করে 12 জুলাই মঙ্গল আপনার রাশিতে প্রবেশ করছে, আর এটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন আপনাদের ভিতরে ক্রোধ বেড়ে যাবে, তার রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, আপনাদের সম্পর্ক নষ্ট হবে, এটা আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করবে। তো সেই দিকটা কিন্তু আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। পারলে প্রতিদিন যোগব্যায়াম করবেন, ধ্যান করবেন। এবং প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখি তাহলে কিন্তু যে শনির বিপরীতমুখী অবস্থান, আপনাদের কিন্তু অবশ্যই বলবো জীবনে কিছু চ্যালেঞ্জ আসবে। জীবনকে ভালোবাসুন, সেগুলোকে উপেক্ষা করুন। আর আপনি অবশ্যই সম্পূর্ণ যে উৎসর্গ করে নিজের প্রেমের জীবন থেকে পরিচালনা করার চেষ্টা করুন, দেখবেন অনেক ভালো জায়গা আপনি দেখতে পাবেন। তবে আপনাদের প্রেমের সম্পর্ক নিবিড় হতে চলেছে। এছাড়াও আপনারা দেখতে পাবেন যে আপনাদের প্রেমের সম্পর্কের একটা ভালো জায়গা বিশেষ করে 29শে জুলাইয়ের পর থেকে কিন্তু হবে। এছাড়াও জীবনসঙ্গীর সাথে কিছু বিচ্ছেদের মতো পরিস্থিতিও মাঝে মধ্যে আসবে। যদি আপনি রাগকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কিন্তু সমস্যা থাকবে। তাই অবশ্যই আপনাদের সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। আর আপনাদের যানবাহন ক্রয়ের জায়গাটা যথেষ্ট ভালো, সেটা জীবনসঙ্গীর নামে কোনো সম্পত্তি বা যানবাহন ক্রয়ের জায়গা রয়েছে, বিশেষ করে মাসের শেষের দিকে। তো এই মাসটা আপনারা অবশ্যই পারস্পরিক ভালোবাসার সমন্বয় বাড়াতে চাইলে বাড়াতেই পারেন। পারিবারিক জীবনের দিক থেকে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য যথেষ্ট ভালো। আপনারা অবশ্যই লক্ষ্য করবেন আপনাদের কিন্তু মঙ্গলের যে চতুর্থ ঘরের দিকে দৃষ্টি, যেটা কিছু ছোটখাটো উত্তেজনা আনবে পারিবারিক ক্ষেত্রে। মঙ্গলের এই দৃষ্টি আপনাকে কোনো সম্পত্তি প্রদান করতে পারে। এছাড়াও 12ই জুলাই যেহেতু মঙ্গল বৃষ রাশিতে চলে যাচ্ছে, আপনারা পারিবারিক বিষয়ের দিক থেকে দেখবেন অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন এবং আপনি কাউকে ভুল কিছু হয়তো কথা বলতে পারেন, সেই দিকটা সতর্কতা অবলম্বন করবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনাদের কণ্ঠস্বরকে সহ্য করতে হবে, তবেই সমস্যাগুলো কমবে। এছাড়াও আপনারা অবশ্যই 16ই জুলাই রবির যে চেঞ্জ হবে, তখন কিন্তু আপনি দেখতে পাবেন নতুন যানবাহন কেনার একটা পরিস্থিতি আসতে পারে। বাড়িতে কোনো নতুন প্লট কিনতে পারেন। পারিবারিক জীবনটা সুন্দর হবে, পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বাড়বে, পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক সহযোগিতার সমন্বয় হবে, ভাই বোনদের কাছ থেকে পূর্ণ সুখ সমর্থন পাবেন এবং প্রত্যেকটা কাজ আপনি সুসম্পন্ন করতে পারবেন। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ বলবো, প্রতি শনিবার করে আপনারা যদি পারেন অবশ্যই সরিষার তেল দিয়ে একটা প্রদীপ আপনি পিপল গাছের নিচে চালিয়ে আসতে পারেন, অনেক ভালো ফল লাভ করবেন। প্রতিদিন সূর্যদেবের পূজা করতে পারেন এবং আপনারা প্রত্যেক দিন কপালে হলুদের তিলক লাগাতে পারেন, তাহলে অনেক ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।